সাত সকালে গোঘাটের রাঙামাটির জঙ্গলে এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, আজ সকালে গ্রামবাসীরা জঙ্গলে পাতা কুড়োনোর সময় গাছের নিচে গলায় ওড়নায় ফাঁস দেওয়া অবস্থায় এই মৃতদেহটি দেখতে পায়। এরপর তারা খবর দেয় গোঘাট থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। গ্রামবাসীদের অনুমান, ওই যুবতীকে ধর্ষণ করে খুন করে কেউ বা কারা এই জঙ্গলে ফেলে গেছে। মৃত যুবতীর নাম ও পরিচয় এখনো জানা যায়নি। মৃতদেহটিকে উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এই বিষয়ে কি জানালেন গ্রামবাসীরা, শুনুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ঘটনাটা দেখে যেটা অনুমান করা যাচ্ছে যে মেয়েটা পুরোপুরি মার্ডার এবং রেপ করে মার্ডার করেছে।
কোথাকার মহিলা বলে জানা যাচ্ছে?
মহিলা এখন পর্যন্ত কোথাও চেনা যায়নি। হ্যাঁ, আর গোলাতে ওড়না বাঁধা, বোস করানো আছে, রক্তও পড়ে রয়েছে, হয়তো ব্লাডও আছে, ব্লাডও পড়ে রয়েছে।
কিভাবে বুঝলেন এখানে মৃতদেহ রয়েছে?
মৃতদেহটা আমরা যখন আসি, এসে দেখছি বোস করানো আছে, বডি বোস করানো আছে।
আচ্ছা, তারপর তো পুলিশের কি করে খবরটা পেলেন, কি করে? এটা তো জঙ্গলে পুরো।
এইটা তো একটা জঙ্গল।
হ্যাঁ।
এইখানেতে প্রতিটা দিন মানুষ রান্নার জন্য পাতা পাতা আরে কুড়াতে আসে।
আচ্ছা।
তো হঠাৎ রাত ভোরের দিকে আসে আর কি মানুষ, ওই সূর্য ওঠার আগে আসে, আবার সূর্য উঠতে একটু দেরি করে পাতা বস্তা ভর্তি হয়ে গেলে তারা চলে যায়।
তাহলে মানে পাতা কুড়োতে এসে দেখতে এসে জানতে পারে।
হ্যাঁ, দেখতে এসে জানা যায় বা দেখে সচোখে যে এরকম একজন মহিলা গোলাতে বোস করানো, গাছের গোড়ায় বোস করানো আছে, গোলাতে ওড়না বাঁধা।
হুম। হুম।
হ্যাঁ, দেখে অনুমান যেটা মার্ডার হয়েছে, রেপও হয়েছে। হ্যাঁ, জামা প্যান্ট ছেঁড়াছুড়ি। হ্যাঁ, সেই থেকেই খবর পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সাঁতরা।
স্থানীয়?
স্থানীয়।